নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। কম বেশি 150 শব্দে 5 নাম্বার। এটি মাধ্যমিক পরীক্ষার 2026-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সংলাপ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, দুই বন্ধু। অরুণ, হাই সুমন, কেমন আছিস? আজকাল বাজারে যাচ্ছিস তো? সুমন, আর বলিস না বন্ধু, বাজারে গিয়ে তো অবাক হয়ে যাচ্ছি। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একেবারেই আকাশ ছোঁয়া। অরুণ, একদম ঠিক। আগে যে চাল ডাল তেল সহজে কেনা যেত, এখন তার দাম দ্বিগুণ হয়ে গেছে। মা বাবা খুব চিন্তায় আছেন। সুমন, আমাদের বাড়িতেও একই অবস্থা। প্রতিদিন খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু আয় তো একই রকম আছে, ফলে সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছে। অরুণ, শুধু খাবার দাবার নয়, সব কিছুর দাম বেড়েছে। সবজি, ফল, দুধ, ডিম কিছুই সাধ্যের মধ্যে নেই। সুমন, হ্যাঁ, গরিব মানুষদের অবস্থা আরও খারাপ। অনেকের পক্ষে প্রয়োজনীয় জিনিসপত্র কেনা অসম্ভব হয়ে যাচ্ছে। অরুণ, তাই তো। আমার মা বলছেন আগে যেখানে 100 টাকায় অনেক জিনিস আনা যেত, এখন সেখানে এক দুটো জিনিসও মেলে না। সুমন, সত্যিই দুঃখজনক অবস্থা। সরকার যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নেয়, তাহলে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। অরুণ, আমাদেরও উচিত অযথা খরচ কমানো, যেমন খাবার অপচয় না করা, বাড়তি জিনিস না কেনা। সুমন, একদম ঠিক। সংসারে মিতব্যয়ী হলে কিছুটা সামলানো সম্ভব, তবে বড় সমাধান আসবে সরকার এবং সমাজের যৌথ উদ্যোগে। অরুণ, হ্যাঁ বন্ধু, আশা করি খুব শীঘ্রই পরিস্থিতি কিছুটা ভালো হবে। সুমন, আমিও তাই চাই, কারণ দ্রব্যমূল্য যদি এভাবেই বাড়তেই থাকে তাহলে সাধারণ মানুষের জীবন আরও কঠিন হয়ে উঠবে। বন্ধুরা, সংলাপ আমাদের শেষ হলো। তোমরা আর কী ধরনের সংলাপ চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কি অনুচ্ছেদ, কি প্রবন্ধ, কি রচনা, কি লাগবে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো আমার সংলাপটা অবশ্যই বলবে।